করে যায়, এরকম তো নেতা দরকার আছে না। কিন্তু আমার আপনার যুবক ছেলেরা আজকে যার তার পিছনে ছুটেছে, দুনিয়া নষ্ট করে দিচ্ছে, আখিরাত নষ্ট করে দিচ্ছে। না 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 না, যে নেতার পিছনে আমি আপনি ছুটছি যুবক ছেলে রে, ও নেতা নিজের পকেট ছাড়া কিছুই বোঝে না। কিন্তু আমার আপনার নেতা রহমাতুল্লিল আলামিনের পিছনে ছোটে, নবীর সুন্নাহর আদর্শকে মেনে নেন, তাহলে দুনিয়া ও আখিরাত আমি আপনি নাজাত পেয়ে যাব। আরো জোরে বলেন, রহমাতুল্লিল আলামিনকে ফলো করুন, ঠিক না বলুন? আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি বছর জিন্দেগিতে শুধু নিজের কথা বলছেন, কার কথা? উম্মত, আমার উম্মতের কি হবে? হাই ঠিক না বল? হ্যাঁ, ইন্তেকাল অবস্থায় আল্লাহ আমার উম্মতের কি হবে? কথা বলছেন না? আজও রওজায় শুয়ে শুয়ে উম্মতি উম্মতি করছে। যদি হয় যারা আসে তারা মদিনার পানে চলে গেলে নবীর সঙ্গে কানেকশন লাগে না লাগে না? এই কথা বলছেন না কেন? লাগে না? একবার দরুদ শরীফ আল্লাহুম্মা মহাব্বতে। ওয়ালা আলি সাইয়্যিদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। যদি বলবেন না, নারায়ে তাকবীর। মদিনাকে ভোলা যায়? জি, মদিনা যে ভুলে গেল তার মানে দুনিয়া শেষ, আখিরাত শেষ, ঠিক না বল? ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, মদিনার স্মৃতিগুলো ভাবি বারে বার, কবে আমি দেখা পাবো রওজা তোমার। মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাবো রওজা তোমার। প্রিয় নবীর প্রেমে আমি হলাম দিওয়ানা, প্রিয় নবীর প্রেমে আমি হলাম দিওয়ানা। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না।
বদর আছে খন্দক আছে ওহুদের পাহাড়, বদর আছে খন্দক আছে ওহুদের পাহাড়, নবীর লাগি আমাদের ব্যথার পাহাড়। প্রিয় নবীর প্রেমে আমি হলো দিওয়ানা, প্রিয় নবীর প্রেমে আমি হলো দিওয়ানা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আওয়াজ মোহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা। তরুণেরা, যে নেতার কথা বলছিলাম, আমার আপনার নেতা রহমাতুল্লিল আলামিন কেমন নেতা ছিলেন? তেষট্টি বছর উম্মতি উম্মতি আজ দেখেন অবস্থা, উম্মতি উম্মতি করে গেছে। আজ যে শুয়ে শুয়ে শুধু উম্মতি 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 করে, তামাম পৃথিবীর উম্মত উম্মতিরা কি করছে না করছে, আল্লাহ পাক সে ক্ষমতা আমার হাবিবকে দিয়েছে। এখান থেকে আমি আপনি দরুদ শরীফ পাঠ করছি, সুবহানাল্লাহ পাঠ করছি, কিয়াম শরীফ পাঠ করছি, সব কিছু ফেরেশতারা আমার নবীর দরবারে নিয়ে চলে যাও। রাসূলুল্লাহ হাবিবুল্লাহ হুজুর, অমুক জায়গা থেকে আপনার উম্মত উম্মতিরা আপনার উপরে কিয়াম শরীফ পাঠ করেছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবুল্লাহ হুজুর, অমুক জায়গাতে আপনার উম্মতেরা দরুদ শরীফ পাঠ করে সালাম শরীফ পাঠ করেছে। আমার আপনার নবী, নবী হায়াতুন নবী, জিন্দা নবী, ওই শুধু দরুদ সালাম শুধু শোনেন না শোনেন না, আমার আপনার দরুদ সালাম গুলো যেমন শুধু শোনেন, আমার আপনাকে চেনে, আমার আপনার নাম জানে, আমার আপনার বাপের নাম জানে, দাদুর নাম জানে, আমার আপনার নবী সুদূর মদিনা মুনাওয়ারা থেকে আমার আপনার দিকে তাকিয়ে তাকিয়ে মুচকে মুচকে হাসে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আপনার দিকে তাকিয়ে তাকিয়ে মদিনা পান থেকে মুচকে মুচকে হাসছে। আহা, কোন নবী পেয়েছে, কোন নেতা পেয়েছে? ও সোনার নওজোয়ান যুবকরা, আব্বারা, তরুণেরা, কোন নেতাকে আমি আপনি পেয়েছি? এমন নেতা ছিলেন যে নেতা কিয়ামতের দিনটা হবে কানা মিকদারুহু খামসিনা আলফ সানা। কোরআন আমার সাক্ষী দিতে লাগে কানা মিকদারুহু খামসিনা আলফ সানা, যেদিন একটা দিন পঞ্চাশ হাজার বছরের সমতুল্য হয়ে যাবে। ইয়াউমা ইয়াফিরু মারউ মিন আখিহি উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, যেদিন বাপ বেটাকে চিনবে না, বেটা বাপকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, আত্মীয় স্বজন একে অপরকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না। সেই দিন সকলে যখন কি হবে হাউতাশ হয়ে যাবে। সমস্ত নবীরা আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামেরা নফসি নফসি করবে আল্লাহ, আমি আদমের কি হবে, মুসার কি হবে, ইয়াহইয়া কি হবে, ইয়াসিন ইয়াসিন কি হবে, আমি ঈসা রুহুল্লাহর কি হবে, আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবী রাসূলরা সকলে নফসি নফসি করতে লাগবে। কিন্তু আমার নেতা, আপনার নেতা আমার নবী রহমাতুল লিল আলামিন কিনা, উনি আমাকে আপনাকে ভুলবেন না। সেদিন উম্মতি উম্মতি করবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নেতা রহমাতুল লিল আলামিন কি করবে? উম্মতি উম্মতি করবে। ও শোনা, যেদিন সবাই নিজের চিন্তায় পেরেশান, আমার হাবিব কিন্তু সেদিন নিজের চিন্তা নয়, হাসান হোসাইনের চিন্তা করবে না, ফাতেমা খাদিজার চিন্তা করবে না, আয়েশা চিন্তা করবে না, চিন্তা করবে আব্দুল মাতিনের, চিন্তা করবে সিরাজউদ্দিনের। জোরে কথা বলছেন না? চিন্তা করবে আমার আপনার কি হবে, কি হবে, কি হবে। আহ ও ভাই, ওই নেতাকে মানতে হবে না হবে না, এই কথা বলে না। কারণ ওই নেতার জন্য, ওই নেতার জন্য যদি আপনি ওই নেতা বলছে বড়দের সম্মান দিতে হবে, ছোটদের স্নেহ করতে হবে, ওই নেতা বলছে একে অপরকে সালাম দিতে হবে। তার মানে কি, নবীর আদর্শ যদি আপনি মানতে পারেন তাহলে নেতা খুশি হবে। নেতা খুশি মানে জোরে বলেন আল্লাহ খুশি হয়ে যায়। কথা বলছেন না? আল্লাহ বলতে লাগলেন, কোরআন সাক্ষী দিতে লাগলেন, মাইয়িতের রাসূলা ফাকাদ তাআল্লাহ, মাইয়িতের রাসূলা ফাকাদ তাআল্লাহ। এ নবী জীবনেরা হাতে ধরে পা ধরে বলে যাও, আল্লাহ পাক জানিয়ে দিতে লাগলেন, এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, রাসূলুল্লাহর আতাআত করে দাও। রাসূলুল্লাহর আতাআত মানে আমি আল্লাহ দাতা হয়ে যাও। যে ব্যক্তিটা রাসূলুল্লাহকে মেনে নিল সে ব্যক্তিটা আমাকে মেনে নিল।
সুন্নাত মেনে নেওয়া মানে আমি আল্লাহ আমার মানা হয়ে যায়। ও যুবকেরা, আপনারা তরুণেরা, হাতে ধরে পা ধরে বলে যায়, নবীর তেষট্টি বছর জিন্দেগিটা আমাদের জন্য প্র্যাকটিক্যালি রাসূলুল্লাহ থিওরি হিসাবে যেমন কোরআন মাজিদটাকে আল্লাহ পাক দেখিয়েছে, কিন্তু প্র্যাকটিক্যাল আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি বছর জিন্দেগিটা পুরো কোরআন আকারে আল্লাহ সাজিয়ে দিয়েছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বলছেন না? তেষট্টি বছর জিন্দেগিটা প্র্যাকটিক্যালি যেমন আমার নবী, হ্যাঁ কোরআন আল্লাহ পাক দিয়েছে, কিন্তু থিওরি আমার নবী দেখিয়ে দিয়েছে। একবার জোরে বলে। ও সোনার মানিকেরা, ধরে বলে যাও, নবীর আদর্শ আমাকে আপনাকে মেনে নেওয়া ফরজ। আল্লাহ পাক কোরআনে কারীমে জানিয়ে দিতে লাগলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, আমি রব্বুল আলামিন জানিয়ে দিলাম তোমাদের জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শটা মানাটা হলো ফরজ। আজকের বেধর্মীরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বায়োগ্রাফি বলে জীবনী পড়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সম্পর্কে জেনে জেনে তারা পশ্চিমা দিকে থেকে পাওয়া গেল, আমেরিকা, ইংল্যান্ড সহ ইউরোপের দিকে প্রতিনিয়ত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়ে বেধর্মীরা ইসলাম গ্রহণ করছে। কিন্তু দুঃখের বিষয় হলো, আমি আপনি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেও আমি আপনি নবীর আদর্শ মানতে পারিনি, ঠিক না ভুল? বেধর্মীরা আপনি দেখুন আমেরিকা, ইংল্যান্ড, ইউরোপের গিয়ে পশ্চিমা কান্ট্রিতে গিয়ে দেখবেন প্রতিনিয়ত মুসলমান মুহাম্মাদের জীবনী পড়ে। কোরআন বলছে ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রে কোনো দাগ নেই। জোরে, এই ভুল তো দূরের কথা, দাগ নেই। ভুল অনেক দূরের কথা, দাগ নেই। কথা বলছেন না, দাগ ভুল দূরে যায়। মুহাম্মাদের চরিত্র সম্পর্কে মুহাম্মদ কে? As a father, as a teacher, as a lawmaker, as a lawmaker, become of the Muhammad Sallallahu Superman of the world today. মিউজিয়ামে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে লেখা রয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন পিতা হিসাবে সেরা, জোরে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন স্বামী হিসাবে সেরা, জোরে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন নানা হিসাবে সেরা, জোরে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন বিজ্ঞানী হিসাবে সেরা, জোরে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন শিক্ষক হিসাবে সেরা, জোরে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন আদর্শ নেতা হিসাবেও সেরা, জোরে। কোনটা বাদ দেব কোনটা ছাড়বো ঠিক নেই, সব তো মুহাম্মাদের রসুলের মধ্যে রয়েছে, জোরে বলে।
আহা, এক লক্ষ তেইশ হাজার নশো নিরানব্বই জন নবী রাসূলের মধ্যে আল্লাহ পাক যে সমস্ত জ্ঞান দিয়েছিল সব জ্ঞান কিন্তু আল্লাহ পাক আমার হাবিবকে দিয়েছিল। এক চুরি বলবো, আমার হাবিবকে কোনো কিছু বাদ দেয়নি। এই ঠিক না বল? আমার হাবিবকে কোনো কিছু বাদ দেয়নি। আমার হাবিবের জীবনী পড়ে বেধর্মীরা মুসলমান হয়েছে। আচ্ছা, আজকের আমার ঘরের দুর্ভাগা কপাল পড়া সন্তানেরা, এরা নবীর আদর্শ মানে না, সুন্নতি দাঁড়িয়ে রাখে না, সুন্নতি টুপি পরে না, সুন্নতি পাঞ্জাবি পরে না, পোশাক পরে না। এরা কিনা জিন্সের প্যান্ট পরে, আমার কাটা কাটা পরে। বলছি এটা আমার এখন সালমান খান শাহরুখ খানের মডেল বলছে। এরকম আল্লাহর বান্দা এই জমিনে আছে না নেই? এই কথা বলছে না। তার মানে কাকে মানছে? এরা সালমান খানকে মানছে, শাহরুখ খানকে মানছে, হৃতিক রোশনকে মানছে, মা বোনেরা হ্যাঁ নায়ক নায়িকাদের মানছে। কারা কথা বলছেন না? ঐশ্বর্য রায়কে মানছে। কবরে গেলে ঐশ্বর্য রায় বাঁচাবে না, কবরে গেলে সালমান খান বাঁচাবে না, কবরে রহমাতুল আলামিন বাঁচাবে। জোরে কবরে যখন ডাকা হবে, ও সোনার যুবকেরা, বান্দারা, আল্লাহ বান্দা বান্দিরা, উম্মত উম্মতেরা শুনে কবরে যখন আমাকে আপনাকে ডাকা হবে, ইজা উকরাল মাইয়িতু আতাহু মালাকান আসওয়াদানি আজরাকান ইয়াকুলু আহাদাহুমা মুনকার আল আখির নাকির। দুজন ফেরেশতা মামার তিন স্বজনরা যখন মাটি নিয়ে চলে আসে, চল্লিশ কদম পরে দুজন ফেরেশতা হবে, একজনের নাম মুনকার, অপরজনের নাম নাকির। দুজন গিয়ে বলতে লাগে, আল্লাহর বান্দা ওঠো ওঠো। ওই দুজন যখন আল্লাহর বান্দাকে তুলে বসিয়ে বলতে লাগে, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তিনটা প্রশ্ন করতে লাগে, তোমার রব কি, তোমার দ্বীন কি, তোমার নবী কি? ও সোনার মানিকেরা, তিনটা প্রশ্ন করার পরেতে যে ব্যক্তি উত্তরটা দিয়ে দেবে তিনটা উত্তর, সে ব্যক্তির কবর আর কবর থাকে না, কবরটা জান্নাতের বাগান হয়ে যায়। আর জোরে বলে, কবরটা জান্নাতের বাগান হয়ে যায়। যে ব্যক্তি উত্তর দিতে পারে না কি হয়? লা আদরি লা আদরি, আমি জানি না জানি না। ও সোনার মানিকেরা, আমার নবীকে দেখানো হবে, মা কুনতু তাকুম ফি হাযিহি রাজুল, আমার রাসূলকে দেখানো হবে, আমার আপনার কবরেতে আমার নবীকে দেখানো হবে। ও সোনার মানিকেরা, যে আমি আপনি যখন নবীর আশিক হয়ে যাব, যে নবীকে দেখানো মাত্র আমার নবীকে যে রাসূলের আশিক হবে সে চিনতে পারবে, যে গুস্তাখে রাসূল হবে, মুনাফিক হবে, বেনামাজি হবে, সে আমার নবীকে চিনতে পারবে না, পারবে না, পারবে না। আল্লাহ পাক বলতে লাগে, এ ফেরেশতা, যে ব্যক্তিটা আমার হাবিবকে চিনতে পারে না গো, যে ব্যক্তি আমার হাবিবকে চিনতে না পারার কারণে ও ব্যক্তি কবরেতে জাহান্নাম সঙ্গে কানেকশন করে দাও, ওই ব্যক্তি কবরে আগুন শুরু হয়ে যাবে। কয়েক সেকেন্ডের ব্যবধানে ওই মাইয়ের থেকে কবরটা চাপ দিতে থাকবে, আর লোহার হাতুড়ি দিয়ে কবরস্থানে মাইয়েতকে মারতে লাগবে। ও সোনার মানিকেরা, নবীর দিওয়ানারাও, এ নবীরা সেখানে রাসূল রেখে দাও, রেখে দাও। নবীর পাগল আমাকে আপনাকে হতে হবে, রাসূলকে চিনে নাও, এমন নেতাকে মানতে হবে যে নেতা দুনিয়ার জমিনে আমাদের জন্য পারমিশন করেছে। আল্লাহ ওকে মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও। আল্লাহ কোনদিন নামাজ আদায় করে না, নামাজটা বিশ্বাস করেছিল আল্লাহ, আপনি শুধুমাত্র একটা বার তওবা করার কারণে তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর সমস্ত ভুল খাতাগুলোকে আল্লাহ আমার হাবিবের খাতিরে উম্মতকে মাফ করেছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বলছেন না? কোনদিন নামাজ পড়েননি, বিশ্বাস করেছে, ভালো করে ওয়াজ বুঝবেন, নামাজ পড়েন কিন্তু বিশ্বাস করেছে, মানে কি ব্যাটার ঈমান আছে, ঠিক না বলেন? ভাই, আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীর উম্মতেরা যখন গুনাহ করেছে, সঙ্গে সঙ্গে মানুষের সামনে আল্লাহ প্রকাশ করেছে। এই ভালো বুঝেন, গুনাহগুলো মানুষের সামনে আল্লাহ প্রকাশ করেছে, মানে কি তারা বেইজ্জতি হয়েছে না হয় না? এই কথা বলছেন না কেন? বেইজ্জতি হয়েছে মানুষ হয়। আপনি যদি কোনো অন্যায় করেন, ওই কোন চোর যখন ধরা পড়ে সমাজে বিচার হয়, চোরের মান থাকে না থাকে না? এই রামধলাই তো হয় নাকি, গণধলাই নাকি বলে না, ধুমধাড়াকে বিচার পরে হবে, আগে ও ঝাড় তারপরে যা হয় হবে। এই ঠিক না বলে কথা হচ্ছে না? চোর ধরা পড়ে গেছে, শত লোকের সামনে মান সম্মান পড়ে গেছে। যদি বাড়িওয়ালা বলতে যা হওয়ার হয়ে গেছে ছেড়ে দে, ওই জন্য মসজিদের যে বারান্দা আছে ওখানে বিচার হবে। আসর বাপ মসজিদের মাইক এলান হয়েছে, মানে শত শত মানুষ হাজির। বলছে কে? সলিমউদ্দিনের বেটা কলিমউদ্দিনের বিচার হচ্ছে, ও চুরি করেছে। তার মানে কলিমউদ্দিনের মান গেল, সলিমউদ্দিন যে বাপ তার মান সম্মান গেল না গেল না? আদম থেকে ঈসা পর্যন্ত, আমি ব্যাখ্যাটা অন্যদিকে নিয়ে যাচ্ছি না, কোরআন সুন্নাহর দিকে রাখছি। আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবী রাসূলের উম্মতরা অন্যায় করলে আল্লাহ মানুষের সামনে প্রকাশ করে দিত, এই ওই অন্যায় করেছিস কেন? কথা বলছেন না, বেইজ্জতি হয়ে যেত। ও সোনার মানিকেরা, এ নবীর দিবানারা, শুনে রেখে দাও। কিন্তু আল্লাহ পাক আমার আপনার হাবিবকে কত বড় আলা দিয়েছিলেন, আমার আপনার হাবিবুল্লাহকে কত না সম্মানে ভূষিত করেছিলেন। আল্লাহ পাক আমার হাবিবুল্লাহকে কত না সম্মান দিয়েছিলেন গো। আল্লাহ পাক আমার হাবিবুল্লাহর খাতিরে আমি আপনি তিরিশ বছর চল্লিশ বছর হয়ে যায় নামাজ না পড়ার কারণেও আল্লাহ পাক আমাদের নিজেকে ঘাটতি দেয় না। আমি আপনি গুনাহ করার পরেও আল্লাহ পাক আমাকে আপনাকে কোনোদিন না খাইয়ে রাখেন না। ও সোনামানিকেরা, নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ পাক আমাকে পেরেশানি ফেলে দেয় না। আল্লাহ পাক শুধুমাত্র আমার হাবিবুল্লাহর মুখের দিকে তাকিয়ে আল্লাহ পাক জানিয়ে দিলেন, এই আমার হাবিব, আপনার কাছে আপনার উম্মতকে আমি ছাড় দিয়েছি। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, বিশুদ্ধ তওবা করে নাও, খাঁটি তওবা করে নাও। তুমি অন্যায় করেছো আল্লাহ, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমি আর গুনাহ করব না, করব না, করব না। আল্লাহ পাক বললেন, ও ব্যক্তি যখন তওবা করে নিয়েছে, তিল্লা করে নিয়েছে, তওবা তিল্লা করার কারণে আমি রব্বুল আলামিন জানিয়ে দিলাম, তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে আমি আল্লাহ মাফ করে দিলাম। আরো জোরে বলে সুবহানাল্লাহ। আমি আল্লাহ মাফ করে দিলাম। কার খাতিরে? আমার হাবিবের খাতিরে। হ্যাঁ, ইবনে মাজাহ শরীফের হাদিসের মধ্যে আত্তাইবু মিনাজ যানবি কামান লা যানবা লাহু। আবার রাসূল বলছে যে বিশুদ্ধ তওবা করলো, এত সুন্দর তওবা করেছে, কেমন তওবা? আল্লাহ আমি আর জীবনে গুনাহ করব না। এই ভাই, আমার আপনার তো গুনাহ হয় না, হয় না, পাঁচ মিনিট করে হয়ে যাচ্ছে, ঠিক না বল? কথা বলছেন না? কেউ যদি ইচ্ছা কিছু গুনাহ করে, আল্লাহ বলছে বান্দা যখন নিয়ত করে আল্লাহ আমি আর গুনাহ করবো না, গুনাহ যে গুনাহ করেছে সেদিকে তাকিয়ে সেই গুনার প্রতি ঘৃণা জন্মে তওবা করেছে, আল্লাহ গুনাহ করবো না। আল্লাহ বলছে যা, হ্যাঁ, আমার হাবিবের উম্মতকে ওই তওবা করার কারণে মাফ করে দাও। একবার জোরে বলেন। আত্তাইবু মিনাজ যানবি কামাল্লা যানবা লাহু। ইবনে মাজাহ শরীফ হাদিসের মধ্যে এসেছে, আমার রাসূল বলছে যে তওবা করে নিল বিশুদ্ধ তওবা, তার গুনাহ থাকলো না। সে কেমন হলো? সদ্য জন্ম নেয়া শিশু যেমন কোনো গুনাহ নেই, ওই তওবাকারীরও কোনো গুনাহ নেই। জোরে জোরে কথা বলছেন না। কার খাতিরে? এই কার খাতিরে? আর এই দু চারজন হলেও রজ ওয়াজ বুঝেছে, ঠিক না ভুল? আমি বারে বারে বলছি ওয়াজ বুঝতে হবে, ঠিক না ভুল? রসুলের খাতিরে। আহা, কোন নেতা? রহমাতুল্লিল আলামিন পেটে পাথর বেঁধেছে, কথা বলছেন না? পেটে পাথর বেঁধেছে কার জন্য? উম্মতের জন্য। কথা বলছেন না? আমার নবী কাবা শরীফের হ্যাঁ সামনে, মসজিদ হারামের সামনে সেজদায় পড়ে গেছে। আহা, ও ভাই, জালেম সারা জীবন আছে না নাই? কথা বলছেন না?
ফেরাউনের সময় যেমন মুসা আলাইহিস সালামের সময় ফেরাউন ছিল না, জানেন? হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালামের সময় কে ছিল? নমরুদ ছিল না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় কে ছিল? আবু জেহেল। আই ঠিক না বল? আমার নবী নামাজ পড়ছে, হ্যাঁ, রাসূলকে নামাজ পড়তে দেয়নি, আর সেজদারত হয়ে গেছে। উকবা ইবনে আবু মুঈত উটের পচা নাড়ি ভুঁড়ি নিয়ে রাসূলুল্লাহ পিঠে চাপিয়ে দিয়েছে। আমার নবী কষ্ট হয়ে গেছে। ও সোনার মানিকেরা, ওই নবী পাকের দিওয়ানা রেখে দাও, যেন রেখে দাও। এই নবীর দিওয়ানারা ভালো করে বোঝার চেষ্টা করে। বলার প্রশ্ন হলো এটা, আমার নবী কোনোদিন উম্মতের জন্য কষ্ট করে গেছে, কোনোদিন মানুষকে বদদোয়া দেয় না। আমার নবী এটাও শিক্ষা দিয়েছে, উম্মতেরা শোনো শোনো, তোমরা মানুষকে বদদোয়া দেবে না, দেবে না, দেবে না। উম্মতেরা, মানুষ তোমাকে মেরে চলে যায়, মানুষ তোমাকে কষ্ট দেয়, তুমি কিছুই বলবে না, তুমি বদদোয়া করবে না। তুমি যখন মাজলুম হয়ে যাবে, অটোমেটিক্যালি তোমার শরীরে পশম যখন খারাপ হয়ে যায়, অটোমেটিক্যালি আমি আল্লাহর আরশে আজিম কেঁপে ওঠে। ও নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, হাত তুলে দোয়া করতে লাগে না। অন্যায়কারীর জন্য আল্লাহ আযাবটা পতিত করে দেবে। ও সোনার মানিকেরা, হাতে ধরে পা ধরে বলে যাও, আমার আপনার নেতা হলো রহমাতুল লিল আলামিন, নবীর আদর্শকে মেনে নেন। আমার বিশ্বের মুসলমান সহ বেধর্মীরা যেমন আমার নবীর আদর্শটাকে ফলো করতে ব্যস্ত, প্রতিদিন শত শত মানুষরা পশ্চিমাতে আমার নবীর জীবনী পড়ে আমার নবীর আদর্শ দেখে তারা মুসলমান হয়ে যাচ্ছে আজকে। এটাও আমাদেরকে শিক্ষা দিতে লাগে। এ দুনিয়ার বেধর্মীরা, তোমরা মুস্তাফার উপরে মুস্তাফার জীবনী পড়ে যেমন মুসলমান হয়েছে, আল্লাহ পাক তো ওই জন্য বললেন, কুনতুম কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। এই নবীর দিওয়ানারা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহ পাক জানিয়ে দিলেন, তোমরাই তো শ্রেষ্ঠ একটাই কারণে, তোমরা আমার হাবিবুল্লাহর উম্মত হওয়ার কারণে তোমরা শ্রেষ্ঠ হয়ে গেছো। তেমনি সারাটা জীবন ভালো কাজের আদেশ দেবে, অন্যায় কাজ থেকে নিষেধ করবে। আরো জোরে বলে সুবহানাল্লাহ। কথা বলছেন না? ভালো কাজের আদেশ, অন্যায় কাজের নিষেধ, কার ঘোষণা? আল্লাহর ঘোষণা। কারণ এটা আমার উম্মতের, রাসূলের উম্মতের প্রতি আল্লাহর দায়িত্ব দিয়ে গেছে। আর আজকাল আমি আপনি ভালো কাজের আদেশ দিই, এই কথা বলছি, অন্যায় কাজ থেকে নিষেধ করি, সামনে অন্যায় কাজ হচ্ছে আপনি প্রতিবাদ করছেন না, কথা বলছেন না। হ্যাঁ, যদি হয় এমন অন্যায় কাজ যেখানে প্রতিবাদ করলে আপনার জীবন চলে যেতে পারে, এরকম আছে না নাই ভাই? ঠিক না? সেখানে রাসূল বলছে প্রতিবাদের ধারা তিনটে হবে, তিন রকম। তাহলে ওখানে হাত দিয়ে প্রতিবাদ করা যাবে না, চেষ্টা করুন জবান দিয়ে প্রতিবাদ করা। যদি বলেন তাও কন্ডিশন খারাপ, তাহলে অন্তর দিয়ে প্রতিবাদ মানে কি? অন্তর দিয়ে ঘৃণা করতে হবে, ঠিক না বলেন? আমি বুঝতে পারছেন না? এটা মানবো তো আমরা? ন্যায়ের সঙ্গে থাকবো না থাকবো না? অন্যায়ের সঙ্গে থাকবো না থাকবো না? অন্যায়কে সরিয়ে দিয়ে ন্যায় প্রতিষ্ঠা করার কথা রহমাতুল্লিল আলামিন করেছে। জোরে তার মানে আমরা সেই নবীর উম্মত হয়েছি, ন্যায়ের পক্ষে থাকবো, অন্যায়ের সঙ্গে কোনো আপোষ চলবে না।
সুবহানাল্লাহ।
ঠিক না বল? কথা বুঝছেন না? যারা নবীর আশেক হবে, আমি যে কথা বলেছিলাম কোরআন ও সুন্নাহ আমার নবী বলছে, আমি রেখেছি কোরআন সুন্নাহ মেনে নাও, আমি মোস্তফার কাতারে দাঁড়িয়ে যাও। কোরআন সুন্নাহ মানলে আল্লাহ পাক আমাদের জন্য বেশাক জান্নাতি রেখেছে। জোরে বলেন দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, মদিনার ওই সোনার ঘরে, মদিনার ওই সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। তুই কদমে চুমু খাবো, চরণ ধুলে মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা
ওয়া আলি সাইয়্যিদিনা।
মাওলানা।
উম্মতি উম্মতি বলে কাছেন নবী সারাক্ষণে। একবার জোরে বলবেন না, নারায়ে তাকবীর। আমার নবী উম্মতি উম্মতি বলে কাঁদছে না কাঁদে না? মদিনায় কাঁদছে না? মদিনায় কাঁদছে। আহ, নবীর কান্না। রাসূল সারাটা জিন্দেগি কেঁদে কেঁদে হ্যাঁ চোখের পানিতে দাঁড়িয়ে মোবারক, জুব্বা মোবারক ভিজে গেছে। কার জন্য? আমার আপনার জন্য। উম্মতি উম্মতি বলে কাছেন নবী সারাক্ষণে, এখনো কান্দেন নবী, এখনো কান্দেন নবী, পাপী উম্মতের মায়ায় পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো, চরণ ধুলে মাখবো গায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।